হে গাইস, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটা কিন্তু প্লেয়ার রিভিউ প্লাস গেম প্লেতে ভিডিওতে। আজকে আমরা যে প্লেয়ারটা কথা বলছি কোলার, মারাত্মক লেভেলের প্লেয়ার ভাই, গোলও করছে, ডিফেন্ডিংও করছে। আমার স্কোয়াডে কিন্তু ফিট হয়ে গেছে। আপনারা যদি চান একশো মিলিয়নের মধ্যে যাদের ডিফেন্ডার দরকার এটা ট্রাই করতে পারেন। আমি যদি তার অ্যাট্রিবিউটসে দেখাই, দেখুন পেস মোটামুটি রয়েছে, অ্যাক্সিলারেশন একটু জাস্ট এটাই আপনাকে একটু ঝামেলা করবে যে পেস আপনাকে, আপনি যদি অন্য আরেকটা ডিফেন্ডার থাকে যেটার পেস ভালো, আপনি আমি আপনাকে সাজেস্ট করবো আরেকটা সিবি ইউজ করবেন, যেটা হলো অতিরিক্ত হচ্ছে কি যার পেস আছে। আমি এরকম ভিডিও সামনে নিয়ে আসবো কোন সিবির পেস আছে, বাট এটা হচ্ছে আপনি যদি দেখেন ডিফেন্ডিংয়ের মধ্যে মার্কিং রয়েছে একশো ছত্রিশ, স্ট্যান্ডিং ট্যাকেল একশো আঠাশ, স্লাইডিং ট্যাকেল অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস কিন্তু একশো চব্বিশ। কিন্তু ফিজিক্যালিটি আমি যেহেতু হলো তার র্যাঙ্ক আপ যে পয়েন্টগুলো হচ্ছে আমি তার ফিজিক্যালিটি ইউজ করেছি, যেন হলো তার স্ট্যামিনা কিন্তু ফোর স্টার হয়, আপনারা দেখতে পাচ্ছেন। লিবেরো যেটা আছে স্ট্যামিনা, আমি কিন্তু তার কি বলে স্ট্যামি লিবেরোটাকে ইউজ করেছি যাতে হচ্ছে স্ট্যামিনা ফাইভ স্টার হয়। এছাড়া আমি এটাকে কেন অলরাউন্ডার প্লেয়ার বলছি, দেখুন একে তো ট্যাকেল ডিফেন্ডিংয়ে রয়েছে, ডাইভস ইন্টু ট্যাকেল, এরপর হচ্ছে পাওয়ারফুল হেডার। পাওয়ারফুল হেডারের মাধ্যমে আপনি সেট পিস, আপনি আমি আমি কিন্তু গেম প্লে ভিডিওতে আপনারা দেখতে পারবেন সেট পিস এবং হচ্ছে কি ওইটা সেট পিস এবং হচ্ছে ফ্রি কিক থেকে যে হেডিং আছে এগুলো কিন্তু মারাত্মকভাবে করতে পারবে ভাই। আমি কিন্তু আপনাকে গেম প্লেতে প্রমাণও দিয়ে দিব, আশা করি আপনারা গেম প্লেটা এনজয় করবেন। আর আমি যদি বলি এটার মার্কেট প্রাইস আমি যখন কিনেছিলাম তখন ছিল এইটটি এইট মিলিয়নে, বর্তমানে কিন্তু তার প্রাইস বেড়েছে। আশা আপনারা যদি চান আমি কিন্তু মার্কেট নিয়ে ভিডিও নিয়ে আসবো, সমস্যা নেই। বর্তমানে আপনারা যদি চান একশো দুই মিলিয়ন কিন্তু খরচ করতে হবে, এটা হচ্ছে একদম অরেঞ্জ কার্ড, যেটা হচ্ছে ম্যাক্স লেভেল, তাহলে কিন্তু আপনি প্লেয়ারটা ভালো পারফরমেন্স হয়। তো চলে যাচ্ছে আমরা গেম প্লেতে, গেম প্লে ভিডিওতে। ধন্যবাদ সকলকে। হে গাইস, সকলকে স্বাগত জানাই লেজেন্ডারি টু এর গেম প্লেতে। লেজেন্ডারি ওয়ান বলতে পারছি না, ওপোনেন্ট স্ক্রিপ্টে পড়ে গেছে এবং আমাদের ওপোনেন্টে কিন্তু এসেছে সাইদ ভাই, বাংলাদেশে বোঝা যাচ্ছে নয়শো তিরিশ কাপ রয়েছে তার, অর্থাৎ লেজেন্ডারি ওয়ানের প্লেয়ার, এবং তার হোমে কিন্তু পড়েছে আমার match. Four two two hold four four two হোল্ডিংয়ে খেলছে, কিউবেরিশেলিয়া পুস্কাস রয়েছে, দেখা যাক। জিকো, আমি আমার নতুন টিমে কিন্তু অনেক প্লেয়ারই নতুন দেখতে পাচ্ছেন, অনেক প্রায় তিনশো মিলিয়ন খরচ করেছি। কয়েনগুলো কেমনে পেয়েছি, আমার যা প্লেয়ার ছিল স্কোয়াডে সব সেল দিয়েছি ভাই। আপনারা অনেকে বলেন যে ভালো স্কোয়াড বানান, ভালো স্কোয়াড বানান, তাই ওবিআর মোটামুটি একশোতে নিয়ে গেছি, আর এখনও তেমন একটা কয়েন নেই ভাই। রবার্তো কার্লোস পিংপং কিন্তু পারলো না, ভ্যালাইক, ফার্নান্দো তোরেস, ভ্যান পার্সি, আরে রুবেন ডিয়াস একেবারে স্কিল মুভসটা যে করবে একেবারে ওপোনেন্টের মুখের সামনে গিয়ে করেছে। যা কাফু কাফুর পেস না থাকলে আজকে এখানে গেছিলাম। ফুল ব্যাকগুলো এই জন্য আসলে গুরুত্বপূর্ণ, অনেকে তো তিনটা সিডিএম ইউজ করে। আরে ভাই ভ্যান পার্সি পুরো বসে গিয়েছে।
ও ভাই থ্রু বলটা ভালো ছিল, থ্রু বলটা ভালো ছিল। এটা কি গোল হবে? গোল হবে, গোল দে, গোল। ওরে ভাই ডোনারুমা রে ভাই, আর কয়টা সেভ দিবি ভাই? ড্রিবলিংটা ভালো লেগেছিল নাকি বলেন আমাকে ভ্যালেকের। কোয়লার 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 ভাই, আমার নতুন এই সিবিটা আমি নব্বই মিলিয়ন প্লাস নিয়েছি, এর কারণ জাস্ট একমাত্র পাওয়ারফুল হেডার। সেট পিস থেকে আমি গোল করতে পারছিলাম না ভাই, কর্নার, এরকম কর্নার থেকে আসলে অনেক দিন ধরে গোল আসছিল না আমার জাস্ট। আরে ভাই পুরো একেবারে কি বলে, এটা কিন্তু ডিফেন্সও ভালো করছে ভাই, ডিফেন্সও ভালো করছে এবং গোলও করছে ভাই। আমার পুরো পয়সাটা উসুল হয়েছে। আর আপনারা তো জানেন আমি সহজে কিন্তু কোনো প্লেয়ারকে আমার স্কোয়াডে নিই না যদি প্রুভ না হয়। দেখুন ডিফেন্স দেখুন ভাই, আপনাদেরকে বলছিলাম, প্রশংসা করছিলাম। আর ভ্যান পার্সি একটু ড্রিবলিং করলাম, জিকো, ফার্নান্দো তোরেস, ফার্নান্দো তোরেসটা মনে হয় লস খেয়েছে, আমি জানি না, বাট পারফরমেন্স আশানুরূপ কেন পাচ্ছি না জানি না। স্কিল মুভসগুলো ডোকো, এই যে মানচিনি, এটা কেডা, জিকো, বেলিংহাম, এই যে না ভাই না, আরে কি জন্য বলছিলাম দেখুন ভাই, এটা আমারই দোষ ছিল যে ফার্নান্দো তোরেস, বাট বাহ ওপোনেন্টের ওপোনেন্টও কিন্তু এক্সিট অ্যান্ড ওভার স্কিল মুভসটা ইউজ করছে। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে প্রো প্লেয়াররা কিন্তু ইউজ করে। আমার জিকোর বদলে মদ্রিচ আর মানচিনির বদলে বিজিচ কেন বাবা। আহ কোলার ভাই আমার C B opponent all attack all অ্যাটেকে গিয়েছে, আমি দেখে বুঝতে পারছি। মদ্রিচ, আহ গোল খাওয়া যাবে না। কিভারেটশেলিয়া হিল টু হিল ফিক দিবে নাকি? মদ্রিচ ভাই বল পজিশন লুজ করিস না এই মুহূর্তে। আহ বল পজিশন তো লুজ করেনি, বাট পাসটা কাজের মতো হয়নি আর। আরে কিভারেটশেলিয়া স্পেস পেয়ে গিয়েছে, স্পেস স্পেস, ও ভাই বনু, আরে এটা তেমন একটা কোনো সেভ ছিল না ভাই। আমার কোলার Vidic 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 Vidic, এদিকে আমার স্পেস রয়েছে, একটা লং বল দিব। আহ কোয়েলার, আরে ভাই ভালো একটা সিবি পেয়েছি ভাই। আরে ফার্নান্দো তোরেস, আমার এই এই প্লেয়ারটার উপর কয়েন লস, মানে কয়েন ইনভেস্ট করা পুরো লস গিয়েছে। স্কিল মুভসগুলো বাজে, ভালো মতো পারফর্ম করতে পারছে না। বেলিংহাম, এর থেকে তো আমার আটানব্বই এরও ভাই কি বলে ভ্যান পার্সিয়া ভালো পারফরমেন্স করে। ডোকো, ওরে ভাই রদ্রি, সিডিএম মদ্রিচ, আহ লাস্টে প্রচুর ডিফেন্স। আমার মনে হচ্ছে গোল আমি কনসিড করবো, কেন জানি না মনে হচ্ছে, বাট আমি গোল কনসিড করবো, আমার এটাই মনে হচ্ছে ভাই। আমার কেন জানি না মনে হচ্ছে আমি গোল খাবো। ক্লিয়ার করে দিবি নাকি? ক্লিয়ার করে দিই। ও তো আশা করি ভালো লেগেছে ভাই আমার সিবিটা, মারাত্মক পারফর্ম করেছে, নতুন সিবি নিয়েছি। আশা করি আপনারা কোয়েলারকে তো চিনেন বা আপনারা ইউজ করেছেন, পারফরমেন্স কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।